প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির আঙিনায় আমরা একটি আম বাগান করেছি। তো বন্ধুরা, সেই আম বাগানটিতে দেখেন কি পরিমাণ আম এসেছে। বন্ধুরা, আপনাদেরকে আরও আমি দেখাচ্ছি যে আমাদের এই একটি গাছে আম এসেছে। দেখেন বন্ধুরা, আমাদের আরেকটি গাছে দেখেন আম এসেছে। এই যে আমগুলো দেখেন কি পরিমাণ আম। বন্ধুরা, ভালো করে আপনারা একটু খেয়াল করে দেখুন যে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম এসেছে। বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই আমগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু আম চাষ করা খুবই সহজ। আমরা নার্সারি থেকে আমের চারাগুলো এনে রোপণ করেছিলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমাদের এই আম গাছটিতে কী পরিমাণ আম এসেছে। বন্ধুরা, আমাদের এই গাছটি কিন্তু চাইলে কিন্তু আপনারাও নার্সারি থেকে ভালো জাতের আমগুলো এনে, আমের চারা এনে রোপণ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা এই সুস্বাদু এবং এই পুষ্টিকর আমগুলো আপনাদের নিজেরা খেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে আম কিন্তু কাঁচা অবস্থায় খাওয়া যায়, ভর্তা করে, আচার তৈরি করে। তাছাড়া আম পাকলে কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। তো বন্ধুরা, আমাদের বাগানটিতে দেখেন আরও আম এসেছে। এই যে কি পরিমাণ আম আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।